সুখবর, বাংলাদেশের জন্য আকাশপথ খুলে দিল ওমান। করোনা সংক্রমণ বৃদ্ধির কারণে ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপের চার মাস পর বাংলাদেশ সহ চব্বিশটি দেশের যাত্রীদের ওপর থেকে ভ্রমণ নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিয়েছে ওমান। এই সিদ্ধান্ত আগামী পয়লা সেপ্টেম্বর থেকে কার্যকর হবে। Medical response, public health sector এবং রয়্যাল ওমান পুলিশের সমন্বয়ে গঠিত করোনা প্রতিরোধ সংক্রান্ত সুপ্রিম কমিটির নির্দেশে Oman civil aviation authority C A A সোমবার নিষেধাজ্ঞা প্রত্যাহারের ঘোষণা দেয়। তালিকার অন্য দেশগুলো হলো Bharat, Pakistan, Philippines, Tanzania, Sudan, Brazil, Sierra Leone, যুক্তরাজ্য, Tunisia, Lebanon, Iraq, Iran, Libya, Brunei, Singapore, Indonesia, Ethiopia, দক্ষিণ Africa, Ghana, Nigeria, Guyana, Colombia ও আর্জেন্টিনা। এইসব দেশের যাত্রীদের ওমানে প্রবেশে নিষেধাজ্ঞা ছিল। তবে পয়লা সেপ্টেম্বর থেকে ওমানের নাগরিক, আবাসিক ভিসাধারী সহ এসব দেশের যাত্রীরা ওমানে প্রবেশ করতে পারবেন। বাংলাদেশ ছাড়াও এইসব দেশের যাত্রীরা কেবলমাত্র ওমানের অনুমোদিত করোনা টিকা নেওয়ার প্রমাণাদি দাখিল সাপেক্ষে সে দেশে প্রবেশ করতে পারবেন বলে খবরে বলা হয়েছে। আরও জানানো হয়, ওমান সরকার অনুমোদিত এমন দুই ডোজ টিকা নেওয়া যাত্রীরাই কেবল দেশটিতে যেতে পারবেন। সেখানে যাওয়ার সম্ভাব্য তারিখের কমপক্ষে চোদ্দ দিন আগে টিকার দ্বিতীয় ডোজ নিতে হবে। কোন কোন টিকাকে ওমান অনুমোদন দেবে তার একটি তালিকা দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় প্রকাশ করবে বলেও জানানো হয়। করোনা পরীক্ষার সনদ এবং টিকাদানের সনদ উভয়টিতেই কিউআর কোড থাকতে হবে, যা দিয়ে সনদটি পরীক্ষা করে দেখা যায়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ওমানের নাগরিক, প্রবাসী, ওমান ভিসাধারী ওমান ভ্রমণের জন্য ভিসার প্রয়োজন নেই এবং যারা প্রবেশের পর ভিসা পেতে পারেন তাদের প্রাক কোভিড নাইন্টিন পদ্ধতি অনুসরণ করে দেশটিতে প্রবেশের অনুমতি দেওয়া হয়েছে। তবে আঠারো বছরের কম বয়সীদের ওমান ভ্রমণের সময় পিসিআর সনদ এবং ভ্যাকসিনের প্রমাণ উপস্থাপন থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। এছাড়া ওমান প্রবেশের পূর্বে যাত্রীকে অবশ্যই কোভিড নাইন্টিন নেগেটিভ সনদপত্র, টিকা গ্রহণের সনদপত্র দেখাতে হবে। ওমান বিমানবন্দরে পৌঁছার পর আবার পিসিআর পরীক্ষা করা হবে এবং ইলেকট্রনিক ট্র্যাকিং ব্রেসলেট সহ বাধ্যতামূলক পৃথকীকরণে প্রবেশ করতে হবে। পিসিআর পরীক্ষার ফলাফল ইতিবাচক হলে, অর্থাৎ পজিটিভ হলে যাত্রীকে পরীক্ষার তারিখ থেকে শুরু করে পরবর্তী দশ দিন কোয়ারেন্টিনে থাকতে হবে। তবে যে যাত্রীরা ভ্রমণের আগে সংক্রমিত হয়েছিলেন সে দেশে তারা নির্ধারিত সময় কোয়ারেন্টিন সম্পন্ন করেছেন এমন প্রমাণ যদি জমা দিতে সক্ষম হন তাদেরকে কোয়ারেন্টিন থেকে অব্যাহতি দেওয়া হবে। ওমান সরকার অনুমোদিত ভ্যাকসিনের মধ্যে রয়েছে এখন পর্যন্ত Pfizer BioNTech, Oxford AstraZeneca, Sputnik V ও সিনোভ্যাকের তৈরি করোনা ভ্যাকসিন। ওমান প্রবেশের ছিয়ানব্বই ঘন্টার মধ্যে করোনা পরীক্ষা করে নেগেটিভ সনদ থাকতে হবে। ওমান প্রবেশের পর এয়ারপোর্টে, আবারও বলছি, ওমান প্রবেশের পর এয়ারপোর্টে পুনরায় আপনাকে করোনা পরীক্ষা করতে হবে। রিপোর্ট যদি পজিটিভ আসে তাহলে দশ দিন বাধ্যতামূলক কোয়ারেন্টিন করতে হবে। নেগেটিভ আসলে কোনো ধরনের কোয়ারেন্টিন করতে হবে না।
তবে আপনি টিকা নিয়েছেন এমন প্রমাণাদি সেখানে উপস্থাপন করতে হবে। এই নির্দেশনাটি আগামী পয়লা সেপ্টেম্বর থেকে কার্যকর হবে বলে জানিয়েছে ওমানের সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ। এদিকে যে সকল প্রবাসীদের ছুটির মেয়াদ ছয় মাস শেষ হয়েছে, তারা কিভাবে পুনরায় ওমানে প্রবেশ করবেন এ বিষয়ে সঠিক কোনো তথ্য দেওয়া হয়নি। এছাড়া প্রাতিষ্ঠানিক কোয়ারেন্টিন অথবা হোম কোয়ারেন্টিনের বিষয়ে নতুন করে কোনো সিদ্ধান্ত আসেনি। এর আগে গত চব্বিশ এপ্রিল সন্ধ্যা ছটার পর থেকে পরবর্তী ঘোষণা না দেয়া পর্যন্ত ওমানে বাংলাদেশি, ভারতীয় ও পাকিস্তানি নাগরিকদের প্রবেশ সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হয়। দেশটিতে বৈধ অবৈধ মিলিয়ে মোট আট লাখ বাংলাদেশি অভিবাসী কর্মী আছেন। এতদিন ফ্লাইট বন্ধ থাকায় বিপাকে পড়েছিলেন তাদের অনেকেই। তবে দীর্ঘদিন পর হলেও স্বস্তি।